শোনেন, ওই পাগলে কিনা কয় আর ছাগলে কিনা খায়।
আমি জানি না
তাহলে নাসির উদ্দিন পাটোয়ারি ও খাইতে ডারবি সিগারেট, ওর নাম রাখছি আমি ডারবি, ডারবি নাসির, ও হলো ডারবি নাসির। আরে মির্জা আব্বাসের বাপ দাদারা বল থেকে পয়সা আলা, মির্জা আব্বাসের ব্যাংক আছে, মির্জা আব্বাসের ব্যবসা প্রতিষ্ঠান আছে, আরে তোর কি আছে? তুই পাঁচই আগস্টের পাঁচই আগস্টের আগে ওই বন্যার টাকা, তেরানের টাকা এ দেখো নির্বাচন করো, আর মির্জা আব্বাস রে বলো দুই টাকার কমিশনার। হ্যাঁ, আরে মির্জা আব্বাসের বালের যোগ্য তুই, তুই তো মির্জা আব্বাসের লাগে এক লাখ ভোটে হারবি। তুই শাহজাহানপুর ঢুকতে দেখ না, ওই ওই রেলগাড়ির উপর বার হইয়ে মির্জা আব্বাসের পরে বিপক্ষে একটা কথা বললে দেখ না যে তোর জনগণ ফেরত দেয়নি। আরে পাঁচটা বারো তারিখে।